রোগীটা বের হলেই তার প্রেসক্রিপশন নিয়ে কিছু লোক ছবি তুলতেছে। কি সমস্যা? বলে যে ভাই এটা কোম্পানির লোক। আমরা কি কোম্পানি? তারা হচ্ছে ওষুধ কোম্পানি থেকে আসছে। এবং ওষুধ কোম্পানিগুলো এমন একটা স্ট্র্যাটেজি ফলো করতেছে, দেখেন যে কি ঔষধ লিখতেছে সেটা ছবি তুলে নিয়ে সেটা ফলো আপ করা হচ্ছে। মানে যদি তাদের কোম্পানির ওষুধটা না লেখা হয় সেক্ষেত্রে ডাক্তারদের উপর আবার একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। মানুষের যে পাঁচটা মৌলিক অধিকার আছে সবগুলোর সাথেই কিন্তু স্বাস্থ্য সবচেয়ে রিলেটেড বিষয়। আমরা বলি যে হেলথ is wealth, অন্যভাবে বলতে গেলে স্বাস্থ্যই সকল সুখের মূল। একটা মানুষের অনেক সম্পদ আছে, কিন্তু তার যদি স্বাস্থ্য ঠিক না থাকে সেই সম্পদটা সে উপভোগ করতে পারে না। তো সেক্ষেত্রে স্বাস্থ্য সবচেয়ে একটা ইম্পর্টেন্ট জিনিস। কিন্তু দুঃখজনক হলেও সত্য, এই 18 কোটি বাঙালির দেশে দেখা যায় যে স্বাস্থ্য রিলেটেড সেবা খুবই দুর্বল। এটার অনেকগুলো উদাহরণ আছে। আমাদের সবচেয়ে বড় সমস্যা হাসপাতালগুলোর সেবা এবং ইনফ্রাস্ট্রাকচার। আপনি যদি হাসপাতালগুলোর দিকে তাকান দেখবেন যে হাসপাতালগুলোতে সেবামান খুবই নিম্ন পর্যায়ে, বিশেষ করে সরকারি হাসপাতালগুলোতে। আমরা ঢাকা মেডিকেল আমাদের ক্যাম্পাসের পাশে, সেখানে ঢুকে আমরা মাঝে মাঝে দেখি কি করুণ অবস্থা, বেডের সংকট, লোকজন জায়গা পাচ্ছে না, একটা বেডের জন্য, একটা আইসিইউর জন্য মর্মান্তিক অবস্থা, হাহাকার করতেছে মানুষ। পরিবেশ এত নোংরা যে ঢুকলে দুর্গন্ধে বমি চলে আসবে, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় সেখানে। তো এটা তো গেল ইনফ্রাস্ট্রাকচার এবং হচ্ছে আমাদের কতটুকু জায়গা দিতে পারছি সক্ষমতার বিষয়টা। এরপরেও আমরা চিন্তা করতে পারি যে এদেশে আসলে ওষুধ কোম্পানিগুলোর একটা চাপ, পরোক্ষ চাপ এবং প্রত্যক্ষ চাপ আমরা ফলো করি। দেখা যায় যে ডাক্তাররা তাদের অনেক সময় তাদের সদিচ্ছা থাকা সত্ত্বেও তারা তাদের সঠিক কাজটা করতে পারতেছে না। কী কারণে? যদি আমরা দেখি যে একটা চেম্বারের ভিতরে যখন রোগী দেখতেছে, রোগীটা বের হলেই তার প্রেসক্রিপশন নিয়ে কিছু লোক ছবি তুলতেছে। কি সমস্যা? বলে যে ভাই এটা কোম্পানির লোক। আমরা কি কোম্পানি? তারা হচ্ছে ওষুধ কোম্পানি থেকে আসছে। এবং ওষুধ কোম্পানিগুলো এমন একটা স্ট্র্যাটেজি ফলো করতেছে, দেখেন যে কি ঔষধ লিখতেছে সেটা ছবি তুলে নিয়ে সেটা ফলো আপ করা হচ্ছে। মানে যদি তাদের কোম্পানির ওষুধটা না লেখা হয় সেক্ষেত্রে ডাক্তারদের উপর আবার একটা প্রেশার ক্রিয়েট করা হচ্ছে। এবং কিছু কিছু তারা প্রণোদনা দেয়, বিভিন্ন রকম গিফট পাঠায়, বিদেশে ভ্রমণ, এই সেই অনেক রকম লোভ, মানে এটা ঘুষের পর্যায়েই পড়ে। তো এরকম একটা প্রণোদনা দিয়ে লোভ দেখিয়ে এবং অনেক সময় পরোক্ষ একটা প্রেশার ক্রিয়েট করে জোরপূর্বক নিম্নমানের ওষুধ লেখানোর একটা প্রবণতা, তাহলে সঠিক সেবাটা কীভাবে পাবে মানুষ? তো এরকমভাবে তো আমি মনে করি যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করা অনেকভাবেই ব্যাহত হচ্ছে। মানুষ অসুস্থ হয়েছে, সে যে জায়গায় গিয়ে সুস্থ হবে, তো যেটা দিয়ে সুস্থ হবে সেখানেই ভেজাল, তো এর চেয়ে বড় দুর্ভোগের মতো কিছু আর থাকতে পারে? এই ওষুধ কোম্পানিগুলোর বিরুদ্ধে যথেষ্ট একটা সার্ভেলেন্সের বিষয় থাকতে হবে, যথেষ্ট পর্যবেক্ষণ এবং আমাদের অনুমোদন যে কোম্পানিগুলো আছে বিএসটিআই বা বিভিন্ন রকম মানে আমাদের যে কিউএনএ আছে, কোয়ালিটি অ্যান্ড চেক বা কোয়ালিটি অ্যাসেসমেন্টের বিষয়গুলো আছে, এগুলো জোরদার করতে হবে। এবং হচ্ছে আমাদের নিরাপত্তা কর্মী যারা আছেন বা আমাদের পর্যবেক্ষণ মনিটরিং টিম যারা আছেন তাদেরকে বেশ সক্রিয় হতে হবে এবং আমাদের আইন প্রণয়ন যারা করছে এবং একই সাথে আইনের প্রয়োগ যারা করে তাদেরকে সঠিক বাস্তবায়নটা করতে হবে।